ব্রজবাবু কাজ মেটাতে রাত করে ফেললেন। শীতের রাত, তার উপরে চারদিকে ঘন কুয়াশায় ছাওয়া। কাঁপতে কাঁপতে স্টেশনে এসে ট্রেন পেয়ে গেলেন ব্রজবাবু। একখানা কুলতলির টিকিট কেটে আরাম করে চাদর মুড়ি দিয়ে ট্রেনের কামরার এক কোণে শুয়ে পড়লেন। চাঁদরা থেকে কুলতলি বেশ কিছুক্ষণের পথ। মনে মনে হিসাব কষে একটু অস্বস্তিতেই পড়লেন। কুলতলিতে নতুন বাড়ি করে এসেছেন ওর মেয়ের জামাই। চিঠি লিখে এদিনের কথা আগেই জানিয়ে দিয়েছেন ব্রজবাবু। বলেছিলেন বিকাল নাগাদ ওখানে পৌঁছে রাত আজ ওখানেই থাকবে। গাড়ি ছাড়তে চোখ বুজলেন ব্রজবাবু। শীতের রাতের আমেজও ছিল কিছুটা। এক চটকায় ঘুম ভাঙতে দেখলেন গোটা কামরা খালি, একা উনি যাত্রী। কতক্ষণ যে কেটে গেছে ট্রেনে, কোথায় যে এসেছেন সব হিসাব ওর কাছে গোলমাল হয়ে গেল। ঘড়িতে দেখলেন ঘন্টা দুয়ের মতো কেটে গেছে। সর্বনাশ, তার মানে তো কুলতলি পিছনে ফেলে এসেছেন তিনি। পরের স্টেশনে গাড়ি থামতেই তাড়াতাড়ি নেমে পড়লেন তিনি। কোথাও কেউ নেই। অত রাতে অজপাড়াগায়ে এই ঠান্ডায় যাত্রী আসবে কোথা থেকে? কিন্তু কোথায় নামলেন তিনি? ভালো করে এদিক ওদিকে দেখে খুশি হলেন। না, যেখানে নেমেছেন সেটাই কুলতলি। ওই তো স্টেশনের শেষে বিশাল বটগাছটা, তার নিচে বসার জায়গা। কতবার ট্রেন ধরতে এসে ওটাতে এসে বসেছেন উনি। নিশ্চিন্ত মনে স্টেশনের বাইরে এলেন তিনি। কোনো সন্দেহ নেই, ঠিক জায়গাতেই নেমেছেন তিনি। তবে হ্যাঁ, আগের রাস্তার বাঁদিকে কয়টা কাঁচা দোকান ছিল চায়ের, তার পাশে রিক্সাগুলো দাঁড়াতো। এখন রিক্সাগুলো ওখানে নেই। বছর কতক আগে শেষবার কুলতলি এসেছেন উনি। বছর খানেকে এই সামান্য পরিবর্তনটা কি আর হবে না? স্টেশনে রিক্সা না পেয়ে জোর কদমে হাঁটতে থাকলেন ব্রজবাবু। রাত অনেক হয়েছে। মেয়ের জামাইয়ের যথেষ্ট চিন্তার কারণ এরই মধ্যে হয়েছেন উনি। তবে থাক, সব ভালো যার শেষ ভালো তার। নানান কথা ভাবতে ভাবতে ঘন কুয়াশা ভেদ করে সামনে এগোতে থাকে। রাস্তা জনশূন্য, আশেপাশে বাড়ি নেই, কাউকে যে কিছু জিজ্ঞেস করবে সে উপায়ও নেই। সে একটা কথাই ভাবছে, ট্রেনে ঝিমুনি আসাতে কোথায় নামতে কোথায় এসে পড়েছেন কে জানে। বোকার মতো হাঁটছে, বেকায়দায় পড়েছেন উনি। কিছুক্ষণ হাঁটার পর চিন্তা করল আবার ফিরে গিয়ে ট্রেন ধরতে হবে। কপালে অশেষ দুর্ভোগ না থাকলে এমন হয়। ফিরতে যাচ্ছিল উনি, ঠিক তখনই সামনের ঘন কুয়াশার মাঝ থেকে একটা অবাক করা গলার ডাক ভেসে এলো, এ কি দাদু, আপনি এখানে এত রাতে? কোথায় গিয়েছিলেন? যাবেন কোথায়?
গলাটা বড় চেনা চেনা মনে হলো ব্রজবাবুর, কিন্তু বুঝতেই পারলেন না এখানে এভাবে এত রাতে চেনা জানা কি ওর আসতে পারে, তাও ছেলে মানুষ। কুয়াশা ভেদ করে ছেলেটা ওর সামনে এসে দাঁড়ালো। দেখতে পেল বাচ্চা ছেলে, পরনে হাফ প্যান্ট, হাফ হাতা শার্ট, একটা গরম জামাও গায়ে নেই, তবে দেখলেই বোঝা যায় ভদ্রঘরের ছেলে। অন্ধকারে মুখটা ওর যতটা দেখতে পেলেন ব্রজবাবু, বড়ই চেনা চেনা বলে মনে হলো। কিন্তু ছেলেটা মুচকি হেসে তখনই বলল, দাদু আমাকে চিনতে পারেননি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না।
কিছু বলার আগেই ও বলল, আমি তো টোকনের বন্ধু, বাপ্পন আমার নাম, এক ক্লাসে পড়তাম, পাশের বাড়িতেই থাকতাম। স্বস্তির নিঃশ্বাস ফেলে ব্রজবাবু বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, তোমার বাবা না ব্যাংকে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
তা তুমি এখানে এত রাতে কি করছো? আজ ঠান্ডাও পড়েছে বেশ, গায়ে তো কিছুই দাওনি দেখছি।
বাপ্পন অন্ধকারে হাসল, তখন বলল,
ওই কথা থাক দাদু, আপনি তো রাস্তা হারিয়েছেন। টোকনরা তো থাকে কুলতলি, এ তো তার আগের স্টেশন মান্দারহাট। কোথায় নামতে এসে আপনি কোথায় নেমে পড়েছেন?
ব্যস্ত হয়ে ব্রজবাবু বললেন,
তাই তো, তাহলে ফিরে গিয়ে স্টেশনে ট্রেন ধরি, আজ আমাকে কুলতলিতে যেতেই হবে।
বাপ্পন বলল,
এখন যে ট্রেন পাবেন মান্দারহাটে থামলেও কুলতলিতে থামবে না, সে ট্রেন আবার সেই সকালে।
তাহলে উপায়?
বারোটায় শেষ ট্রেন মান্দারহাটের, ওটা সোজা কলকাতায় যায়। ওটাতে কি ফিরে যাবেন?
না বাবা, চিঠি লিখে ওদের জানিয়েছি আজ আসবো। এখন না গেলে সারা রাত চিন্তায় ছটফট করবে। তার চেয়ে তুমি আমাকে একটা রিক্সা ডেকে দাও, আমি চলে যাই।
এত রাতে কোনো রিক্সা ওদিকে যেতে চাইবে না।
ভীষণ হতাশ হয়ে ব্রজবাবু ফের বললেন,
তা তাহলে কি করা যায়?
হাঁটতে হবে দাদু, দেড় মাইল পথ।
মাঠের মাঝ দিয়ে আল ধরে?
না না, চিন্তা করবেন না, শীতকালেও ও পথে বেশ লোক চলে দিনে। তবে আমি যদি সঙ্গে থাকি তো রাতেই বা কি ভয়। চলুন আমার সঙ্গে, আপনাকে পৌঁছে দিয়ে আসি।
মনে নানান প্রশ্ন জাগল ব্রজবাবুর। থাকতে না পেরে বললেন,
সে কি, এত রাতে তুমি আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে? তোমার বাবা মা?
বাপ্পন তখনই বললেন,
ও নিয়ে ভাববেন না, ওরা আজকাল এখানে থাকে না, বদলি নিয়ে অন্য জায়গায় চলে গেছেন। আমি এখন একাই থাকি এখানে, একদম একা।
শেষ কথাগুলো ওর কেমন যেন দুঃখে ভরা।
না মানে তোমরা থাকতে কোথায়? তোমরা না টোকনদের বাড়ির পাশে থাকতে কুলতুলিতে?
হ্যাঁ, থাকতাম তো, ঠিক পাশের বাড়িতেই। সে বাড়ি তো ভাড়া বাড়ি ছিল। দু বছর আগে বাবা এখানে এই মান্দারহাটে বাড়ি করেছিলেন, সেই থেকেই আমি এখানে।
ও তাই বলো। তা বাবা মা না থাক, গার্জেন তো কেউ আছেন। চলো চলো, আমি না হয় তার কাছ থেকে তোমাকে সঙ্গে নেবার পারমিশনটা নিয়ে নেই। আজ রাত না হয় কুলতুলিতে থেকে যাবে।
তখনই বাপ্পন বলল,
খুব মজা হতো তাহলে। কিন্তু দাদু, ওসব আর হবার নয়। তার চেয়ে আপনি ওই ডান দিকের পায়ের চলা পথটা ধরুন তো। রোজ আমি স্কুলে যেতাম এই পথটা দিয়ে। এমনিতে যেতে বেশ, কিন্তু বর্ষাকালে কাদায় চারোদিকে পিছল হয়ে থাকে। তাছাড়া তখন এদিকের ধান জমি সব জলের তলে চলে যায়, সাপের ভয় থাকে খুব। এখন শীতকাল, কোনো ভয় নেই। চলুন আপনি, আপনাকে পৌঁছে দিয়ে আসি।
মনটা বেশ খুঁতখুত করতে থাকল ব্রজবাবুর। ছেলেটার কথাবার্তা যেন কেমন, এত রাতে অতটুকু ছেলে একা যাবে? কিন্তু কি আর করার, কি আর করবে উনি? নিরুপায় হয়ে ওর কথা মতোই হাঁটতে আরম্ভ করলেন। মনে মনে ঠিক করলেন, এত রাতে আর ওকে একা ফেরত পাঠাবেন না, ধরে রাখবেন কুলতুলিতে। এসব ভেবে সে একটু মনে স্বস্তি পেলেন। ভাগ্যিস ছেলেটা এসেছে এই শীতে সাহায্য করতে, তা না হলে আর ভাবতেই পারলেন না ব্রজবাবু। হাঁটতে হাঁটতে প্রশ্ন করলেন,
তুমি তো টোকনের সঙ্গে একই ক্লাসে পড়ো।
হ্যাঁ, পড়তাম।
তখন ছেলেটি আবার বলে উঠলেন,
দাদু দাদু, আপনি অত বাঁদিকে যাবেন না, ওদিকে একটি চওড়া গর্ত আছে, খুব গভীর। আমিও আগে জানতাম না, বিপদ তো সেজন্যই ঘটেছিল।
এসব কথা ব্রজবাবুর কানে ঠিক গেল না। ডান দিকে সরে এসে উনি আবার ওরে প্রশ্ন করলেন,
পড়াশোনা কি ছেড়ে দিয়েছ নাকি? হাতের কাজটা শিখো, কি করো আজকাল?
ছেলেটা কোনো উত্তর দিল না। তার বয়স হবে দশ কি বারো। ব্রজবাবু আবার জিজ্ঞেস করলেন,
ও কি, কি হলো তোমার, কথা বলছো না যে?
ঠিক চলেছেন দাদু, চিন্তা করবেন না, আর কিছুটা এগোলেই পাকা পথ, ওখানে পৌঁছালে সোজা কুলতলি, আর আধ ঘন্টার মতো সময় লাগবে।
খুশি হয়ে ব্রজবাবু বললেন,
তাহলে তো ভালো কথা। কি যেন বলেছিলাম, ও মনে পড়েছে, তোমার পড়াশোনার কথা।
ব্রজবাবু কথা শেষ করতে পারলেন না। কুয়াশার মাঝ থেকে বাপ্পন বলল,
জানেন দাদু, আমি না পড়াশোনায় খুব ভালো ছিলাম। টোকনের সঙ্গে খুব ভাব ছিল আমার। বাবা ব্যাংক থেকে ধার নিয়ে এই মান্দারহাটের বাড়ি করলেন। এখানেও ভালো স্কুল আছে। আমি বললাম নতুন স্কুলে আমি কিছুতেই পড়ব না। বাবা বললেন দেড় মাইল পথ রোজ যাবে কি করে? আমি তখন বললাম হেঁটে যাব আসবো, আমার কষ্ট হবে না। আমি আমার পুরনো বন্ধুদের ছাড়তে পারবো না। বাবা ভীষণ রাগ করলেন, বললেন যা ইচ্ছা তাই কর। ব্যাস, আর আমাকে বদলে নিতে হলো না। আমরা নতুন বাড়িতে উঠে এলাম। তখনও বৃষ্টি নামেনি, শুকনো মাঠঘাট। হেঁটে স্কুলে যেতে আসতে আমার মন্দ লাগতো না। তারপর যখন এই শীতের রাস্তাটার খোঁজ পেলাম তখন আর আমাকে দেখে কে। তারপর নামলো ভীষণ বৃষ্টি, ভীষণ। দেখতে দেখতে চারদিক জল জমে গেল। মাঠে যেসব লোক কাজ করত তারা আমাকে বলল, খোকা আর এ পথে আসা যাওয়া করো না, ঘুরপথে যেও। আমি সে কথা শুনব কেন? এ পথে মাত্র আধ ঘন্টা সময় লাগে।
ব্রজবাবু বাধা দিয়ে বললেন,
আমরাও তো সেই পথেই যাচ্ছি, তাহলে তো কিছুক্ষণই কুলতলি পৌঁছে যাব।
হ্যাঁ, এই তো পাঁচ সাত মিনিট লাগবে, ওই তো সামনে পাকা পথ।
অন্ধকারের মাঝে কালো চওড়া পাকা পথটা সত্যি দেখতে পেলেন ব্রজবাবু। খুশি হয়ে বললেন,
এ হ্যাঁ, তুমি যেন কি বলছিলে?
গত বছর ভীষণ বর্ষা হয়েছিল এদিকে। একদিন স্কুলে পৌঁছেছি, নামলো ভীষণ বৃষ্টি। সে কি বৃষ্টি! সাড়ে চারটায় যখন ছুটি হলো তখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। দিনটা ছিল সাতই আষাঢ়। আমার সঙ্গে ক্লাসে টোকনের একটু ঝগড়া হয়েছিল। একটা ডট পেন ওর মামা ওকে দিয়েছিল, চার রকম কালি ছিল তাতে। আমি বললাম, আমাকে দুদিন দে না ভাই, বাড়ি নিয়ে যাব। ও কিছুতেই দিল না। ভীষণ দুঃখ হলো আমার। ছুটির পর আব্দুল বলল,
চল আমরা বের হয়ে পড়ি, পরে বৃষ্টি বাড়তে পারে।
আমি রাগ করে বললাম, না, আমি একা যাব। রাগ হলো এই জন্য কারণ আব্দুল্ল টোকনের হয়ে কথা বলছিল। বলছিল মামা ওকে জিনিসটা দিয়েছে, ও কেন তোকে দেবে?
তুই কোন দিক দিয়ে যাবি?
আজ আমি মাঠপথে ফিরব।
না ভাই, যাস না।
টোকন বলছিল, আব্দুল ওকে বল, ওর একটা মাসির বাড়ি এখানে আছে, আমার ওপরে রাগ করেছে করুক, সেখানে তো গিয়ে থাকতে পারে।
আমার সঙ্গে ফিরে চল না। আজ তোর কি হলো বলতো?
আমার রাগ তখন যেন কেমন দুঃখ হয়ে গিয়েছিল। এত কথা বলছে ওরা, অথচ একবারও তো বলছে না এই নে ডট পেনটা। আমি কি আর ওটা নিতাম? ফেরতই তো দিয়ে দিতাম। তা নয়, ওরা আমাকে থাকতে বলছে, সঙ্গে যেতে বলছে। আমি বলেছিলাম আমি থাকবো না, আমি যাবই। মাঠপথে একা একা হাঁটতে লাগলাম রাগ করে।
তো কিছু দূর চলে এলাম। পায়ের পাতা ডোবা জল ক্রমে হাঁটু ছাড়িয়ে যখন প্রায় কোমর পর্যন্ত উঠল, আমি ভয়ে থেমেছিলাম। কোন দিকে পথ, কোন দিকে যে যাব কিছুই বুঝতে পারছিলাম না। ভীষণ ভয়ে ঠিক করলাম ফিরেই যাব, আজ নয় টোকনদের বাড়িতেই থাকবো রাতে। ফিরতে গেলাম যেই
থামল বাপ্পন। ব্রজবাবু প্রায় আতঙ্কে বললেন,
কি সাহস তোমার, এমন রাগও কেউ করে? ভাগ্যিস ফেরার বুদ্ধি করেছিলে।
কুয়াশায় আবার প্রায় হারিয়ে যাওয়া বাপ্পন বলল,
দাদু, ওই দেখুন গলির মুখে টোকনের বাবা দাঁড়িয়ে আছেন আলো হাতে। আমি যাই দাদু তাহলে।
যাবে মানে? পাগল হলে নাকি তুমি? বাবা মা নেই তা বলে কি আমরা নেই নাকি? চলো বাড়ি চলো, আজ রাতে এখানেই থাকবে।
পথের মাঝে সেই গর্তটাতে পড়ে গিয়েছিলাম সেদিন দাদু, আর উঠতে পারিনি। পাঁচ দিন পরে জল নেমে গেলে আমাকে সবাই তখন খুঁজে বের করে।
মানে কি বলছো তুমি?
দাদু, টোকন আর আব্দুলকে বলবেন আমি ওদের খুব ভালোবাসি, ও আমার ভাগ্য ছিল। এবারে আমার ছুটি, যাই দাদু।
গলার স্বর মিলিয়ে গেল। জামাই কাছে এসে অবাক হয়ে বলল,
এ কি, এদিক থেকে কি করে আসছেন আপনি?
শান্তভাবে ব্রজবাবু বললেন,
টোকনের বন্ধু বাপ্পনের বাবা মার নতুন ঠিকানাটা কি তুমি জানো? দিও তো, একটা জরুরি চিঠি লিখব।